হুম, এদিকে দাঁড়াও,
আসসালামু আলাইকুম।
এদিকে, দাঁড়াও এখানে, দাঁড়াও।
এদিকে আসো, এই কথা বলো,
তো বললাম কাশিনা বাজার।
কোথায় বাড়ি, কোথায় তোমাদের? তুমি কেন স্কেচ বাজারের কথা বলো?
ওই যে ওর বাসা।
এদিকে আসো, এদিকে দাও।
হ্যাঁ, তোমার বাসা কোথায়? এদিকে এসো। তোমার বাসা কোথায়?
আমার বাসা স্কুলে রয়েছে।
কি নাম তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম মজনু।
মজনু। আমাকে চেনো?
না।
কোন ক্লাসে পড়ো? তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস নাইন।
তুমি কোন ক্লাসে পড়ো? নাইনে। কোন স্কুল? কোন স্কুল পড়ো? কও। রুদ্রেশ্বর স্কুল। তুমি আমাকে চেনো? তুমি কেন আসছো এদের সঙ্গে? কেন আসছো? কেন আসছো এদের সঙ্গে? স্কুল বাদ দিয়ে কেন আসছো? স্কুল বন্ধ হয়েছে? আজকে কি বার স্কুল খোলা আছে নাই? হ্যাঁ, কেন আসছো এখানে? কও, কি জন্য আসছো? এ বাবা মাকে ফাঁকি দিয়ে কেন আসছো এখানে? বলো, বলো, কেন ফাঁকা ফাঁকি? তোমার বাবা মা জানে তোমরা যেখানে আসছো? হ্যাঁ, তুমি কেন আসছো? হ্যাঁ হ্যাঁ, কেন আসছো বলো? এই ছেলে, তুমি কোন ক্লাসে পড়ো? তুমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ো, আর এই ক্লাস নাইনের মেয়েদেরকে নিয়ে কেন এখানে আসছো? হ্যাঁ, ছোট বাচ্চারা তো। হ্যাঁ, তুমি কেন আসছো? হ্যাঁ, কেন ভুল হয়েছে তোমার? কেন ভুল হবে? তুমি জানো না এদের এখন ক্লাস নাইনে পড়ে, এই এই স্কুল ফাঁকি দিয়ে কেন নিয়ে আসছো এদেরকে বলো? হ্যাঁ হ্যাঁ, আরো নিয়ে আসবো কখনো? এটা লাঠি নিয়ে তো, একটা লাঠি নিয়ে, একটা লাঠি নিয়ে তো, লাঠি নিয়ে। হ্যাঁ, এটা ওটা লাঠি নিয়ে। হ্যাঁ, কেন আসছো এখানে কও? তুমি জানো এদের ভবিষ্যৎ আছে। এই মেয়েগুলোকে তুমি কি তোমরা তুমি কি প্রেম করো ওর সঙ্গে? হ্যাঁ, প্রেম করো। এই মেয়ে
স্যার, আমরা সবাই ভাই বোন স্যার, আমরা সবাই ভাই বোন।
আমার
কোথায় বাড়ি?
এক জায়গাতেই বাড়ি।
এক জায়গাতে বাড়ি। তোমার চাচা তো
ওই আমার ওই এ আমার এ আমার চাচাতো বোন, এ আমার মামাতো বোন, এ আমার চাচাতো বোন।
কে হয়? দাদু, তোমার বাপের নাম্বার দাও। তোমার মায়ের মেয়ে, তোমার বাপের নাম্বার দাও।
সরি,
হ্যাঁ, তোমার বাপের নাম্বার দাও। তোমার চাচা তো ভাই হয়, কেন ওর সঙ্গে আসছো? আনো, এই নিয়ে আসো এখানে। এদিকে দাঁড়াও, ভুল তো হইবে। কেন তুমি আসছো? তোমার চাচা তো ভাই হয়, তোমার বাড়ি আর ওর বাড়ি কত দূর ডিস্টেন্স? এটাকে জিজ্ঞেস করি, কতটুক? হ্যাঁ, অনেক দূর।
অনেক দূর।
কত দূর?
এইখান থেকে যে ওদিকে।
কি কয় কিলো হবে অনুমানিক?
এই হাফ কিলো, হাফ কিলো।
হ্যাঁ, তো তুমি তোমার চাচা তো ভাই হয়, বোন হয়, তুমি বিকাল বিকাল সময় নাই, এই সময় স্কুলের টাইমে নিয়ে আসতে হবে, এটা বলো। হ্যাঁ, স্কুল ফাঁকি দিয়ে কেন নিয়ে আসবে? এই তো এর না হয় দেখি, এর একটা ব্যাগটা খোলো তো, দেখো তো ড্রেস আছে নাকি দেখি।
না
স্কুল ড্রেস, ব্যাগটা খোলো দেখি, ব্যাগটা খুলে দেখি দেখি স্কুল ড্রেস আছে দেখি, দেখি তো।
না।
হ্যাঁ, এই কেন আসছো কও? হ্যাঁ, তুমি ওকে নিয়ে আসছো কেন? এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, ঘোরো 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 ওই পাশে।
আর কখন নিয়ে আসবা? এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো, এদিকে আসো, এইদিকে আসো।
এই
আর কখন নিয়ে আসবা কও? হ্যাঁ, এইদিকে আসো, এইদিকে আসো।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে এদিকে আসেন।
কান ধরে তবা করো, একশো বার উঠে বসে হ্যাঁ, ও নাহলে তোমাদেরকে মারবো। হ্যাঁ, কান ধরো, তুমি ধরো, কান ধরো, কান ধরো। হ্যাঁ, তুমি কান ধরো। হ্যাঁ, কান ধরো, কান ধরো, কান ধরো, কান ধরো।
এই কান ধরো,
হ্যাঁ, উঠবস করো, একশো বার উঠবস করো। বসো, কও আরো আসবা, ব্যাগটা সব। হ্যাঁ, উঠবস করো, উঠবস করো।
এই
হ্যাঁ, ব্যাগ দাও, হ্যাঁ, ব্যাগ দাও। তাহলে
এই থাক,
উঠবস করো। একটা পিঠায় তো উড়াই দেবো একবারে।
এই যেটা বলো সেটা করো। এই
যাও, উঠো, হ্যাঁ, উঠবস করো। এই রে, ধরো, কান ধরো, উঠবস করো। কও যে আমি তওবা করে দিছি যে এরপরে আর কখনো ছেলে মেয়ে একসঙ্গে কখনো আর এই দিকে ঘুরতে বা কোথাও পার্কে যাব না, এবং বাবা মাকে ফাঁকি দেবো না, এবং বাবা মায়ের কথা মতো চলবো। তবা, একবার তবা, উঠবস করো, উঠবস করো, উঠবস করো, উঠবস করো।
করো করো করো।
এক, দুই করো, দুই, তিন, চার। হ্যাঁ, যাও, এক এক করে যাও। আর কামে আর কাছে পড়ে গেল। এইদিকে তোর বাড়ি করে স্কেচ বাজার আর বেটা। হ্যাঁ, যাও, চলে যাও। যদি আসো তারপর দেখবা।